চারিদিক কুয়াশা পুরো। শুভ সকাল বন্ধুরা, LifeStyle Manual সবাইকে স্বাগত। আজকে রোববার, উঠেছি দেরিতে, হ্যাঁ নটা বাজে উঠেছি, অনেক দিন পর। তো সকালবেলা উঠে চাটা খেয়ে উপরে তো একটু ছাদে একটু হাঁটি, সেটাও করলাম। দাঁত মাজতে মাজতে হাঁটা হাঁটাচলা করি একটু। তারপরে মেয়েও উঠে গেল, ছোটো মেয়ে ওঠেনি, ছোটো মেয়ে উঠলেই যে একটু আগে। এখন এগারোটা বাজে, এগারোটা বাজার চার মিনিট বাকি। ভিডিওটা শুরু করলাম এখনই। তো আমি এদিকে ডাল বসিয়েছি, রান্না কিছু করতে হবে না, কালকে পরশু সব তরকারি আছে। আর মেয়ে এদিকে ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছে, আমি ডালটা বসালাম। মেয়ে ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছে, মেয়ে ঘর দুয়ারগুলো মুছে নিচ্ছে। ঘুমের থেকে উঠে বসলো। খাবার নিয়ে বসলাম, টিফিন, চা আর মুড়ি মাখা। অনেক দিন পর মুড়ি মাখা নিয়ে বসলাম, অনেক দিন পর মুড়ি মাখা খাচ্ছে, প্রায় বছরখানিক হবে না মুড়ি মাখা খায় না।
এই কেন খেয়েছি
কবে
খেয়েছি খেয়েছি।
তুই খেয়েছিস? আমি খাইনি। তো টিফিনটা খেয়ে নি। রান্না শেষ, এখন বাসন ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করব, করে নোংরা ফেলে চান করবো। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আর মুছা তো নিচের সকালে মেয়ে মুছে নিয়েছে, বিছনা টিছনা উঠানো হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ, বসে চান টান করিয়ে বসে রেখেছে। এদিকে মেয়ে পুজো দিয়ে নিচ্ছে।
এখন নোংরা ফেলে চান করব। খাওয়া ভাত খাওয়া হয়ে গেছে, দুটো বেজে গেছে। হ্যাঁ, ও পঁয়ত্রিশ। এই যে আমাদের ভাত নিয়ে বসে পড়লাম তিনজনে। সরস্বতী পুজো ঘুরতে বেরোবে, সাজগুজ চলছে, দুই বোন বেরোবে।
আমরা এখন আমি আর দিদি বেরিয়েছি। তো এখন এসেছি একটা রেস্টুরেন্টে। প্রথমে গেছিলাম স্টার মলে, তারপর গেলাম এমনি জুডিওতে ঘুরতে গেলাম, স্টার মলে ছবি টবি তুলে এখন একটা রেস্টুরেন্টে এসে বসেছি। এখানে আমরা কিছু অর্ডারও করিনি এখনো। অর্ডার না করার আগেই সবাই খাবার দাবার, যারা ওয়েটাররা যারা আছে ওরা খাবার দাবার দিয়ে চলে যাচ্ছে আমাদেরকে।
অ্যাকচুয়ালি ওরা এত লোক তো কনফিউজ হয়ে গেছে কাকে কোনটা দেবে, ওই করে এদিক ওদিক হয়ে যাচ্ছে ওদেরও। আমাদের আমরা একটা লার্জ সাইজ পিৎজা, আমরা বুঝতে পারিনি এত বড় সাইজ আসবে, পিৎজা অর্ডার করে দিয়েছি। এবার কিরে খেতে পারবি তো?
আশা করছি।
ও ফটো তুলে নি তো, জানি না খেতে পারবো কিনা, যদি না পারি এটা প্যাক করে নেবো, আর যদি খেতে পারি তো খেয়ে নেবো। দেখি, এটাই আমাদের আজকে ডিনার। তো এবার খেয়ে খেতে খুব টেম্পটিং লাগছে, তো ঝটাপট করে একটা নিই মজরেলা চিজ। এটা হচ্ছে চিজ পেপার পিৎজা। আর আমরা কোথায় এসেছি? আমরা এসেছি হচ্ছে বোহো কেফে।
সবাই অভিনন্দন, সবাই হাততালি দেন।